আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাছে এবং দূরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম ও মন ভরা ভালোবাসা রইল। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দেখি একটা কবিতর জবাই করে রাখছে। তো কবিতরটা পরিষ্কার করে নেব। তো এখানে চুলাতে কবিতরটা ভালোভাবে ঝলসিয়ে নিচ্ছি। তো সকালবেলা কিছুই খেয়েছিলাম না, এখন কবিতরটা পরিষ্কার করে কেটে বেছে রেখে এখন ডিমটা খেয়ে নেব। আর এখানে আমার মেয়েটা দেখেন কতটা ছোটাছুটি লাফালাফি ও চিল্লাচিল্লি করছে। আলহামদুলিল্লাহ ডিমটা খেয়ে শেষ করলাম। তারপরে গোয়ালে চলে গেলাম, মানে গরুর গোয়ালে। গরু তো নাই, এখন ছাগল আছে, তো ওদের খাবারের ব্যবস্থা করব। আর এই সিজনে আমাদের মরিচ ক্ষেত থেকে অনেক মরিচ উঠছে, সামনে দেখতেই পাচ্ছেন মরিচ শুকাতে দেওয়া আছে। প্রত্যেক দিন এরকম নিচে টিনের উপরে সব জায়গায় দেওয়া আছে। একটু পরেই দেখি আমার বরবাবু একটা মুরগি আর অনেকগুলো মাছ নিয়ে আসছে। তো মুরগিটা অনেক বড়, প্রায় 4.5 কেজি ওজন। তো আর কি করা, সকালে তো কাটাকুটি করলাম, আজকের দিনটা মনে হয় কাটাকুটি করতে করতেই চলে যাবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ নিয়ে আসছে, এখন কেটে নিই। আর এদিকে আমার মেয়ে তো মাছ দেখলে কোনো কথাই নেই, সে ঘাটাঘাটি করবেই। আলহামদুলিল্লাহ কাটাকুটি শেষ করতে করতে প্রায় 12:30 বেজে গেছে। এখন খুব তাড়াহুড়ো করে রান্না করতে আসছি। আর পাতার জাল ভাব বুঝতেই তো পাচ্ছেন, মানে এক হাতে জাল ঠেলে আর এক হাতে রান্না করা।
আর এই ফাঁকে একটু আম মাখা খেয়ে নিলাম, এখন আমের সিজন বলে কথা। আর যাই হোক, আপনাদেরকে আবারও মনে করে দিই, আমার ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার অনেক বড় উপকারে আসবে। আলহামদুলিল্লাহ, এখানে বাটার মাছ ঝোল করেছি পেঁয়াজ দিয়ে, ছোট ছোট যে বাটার মাছগুলো দেখলেন ওইগুলো এখানে ঝোল করেছি। আলহামদুলিল্লাহ, এখানে কবুতরের মাংস আলু দিয়ে ঝোল করেছি, খুবই কম ঝোল রেখেছি। আর এখানে মুরগির মাংস রান্না করেছি, মানে এগুলো কড়াইতে রেখে দিয়েছি কারণ খাওয়ার সময় আর একটু গরম করে খাবো, এই জন্যে রেখে দিয়েছি। এর ওই ফাঁকে অফ ক্যামেরায় অনেকগুলো মশলা বেটে নিলাম, যেমন জিরার গুঁড়ো করলাম, আদা রসুন বাটলাম, মরিচ বাটলাম, এগুলো করলাম।
এগুলা করতে করতে সাজ লেগে যাবে, সামান তরকারি হবে, ওগুলো ভাজি ভুজি হবে।
আর এখন এই মরিচগুলো ভেজে রেখেছি, মানে ভেজে একটা বোতলে মুখ বেঁধে রেখে দিব, যেন এগুলো কোনো ভর্তা কি কোনো কিছু খেতে হলে এগুলোর সাথে সাথে মুসলে খেতে পারি। আর বয়ামে এভাবে করে রাখলে অনেক দিন পর্যন্ত এগুলো মচমচে থাকে আর খুব অল্প সময়ে করাও যায়। এজন্য আমি এগুলো আগে থেকে ভেজে রাখি, আর যখন প্রয়োজন হয় তখনই এখান থেকে নিয়ে ব্যবহার করি। আলহামদুলিল্লাহ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু আমি বিকালে রান্না করছি। মানে আমার শ্বশুর শাশুড়ি দুজন দেশের বাইরে মানে ইন্ডিয়াতে যাবে চিকিৎসার জন্য, তো ওদেরকে কিছু খাবার বেঁধে দিব যেন জার্নি পথে খেতে পারে। তো পটল ভেজে নেব, মাছ ভেজে নেব, এগুলো আর কি, মাংস ভেজে দিব, আবার শুকনা করে তরকারি রান্না করে দিব, কিছু রুটি করে দিব, যেন ওরা মানে প্রায় অনেকক্ষণের জার্নি আর অনেকক্ষণ পর্যন্ত যেন খেতে পারে, এই জন্য এই ব্যবস্থাগুলো করেছি। শুকনো তরকারিগুলো তো অনেকক্ষণ থাকবে, তো এইভাবে করে ভেজে দিলে তারা মানে খেতেও পারবে। আর ট্রেনের জার্নি মানে ট্রেনে যাবে যারা, তো ট্রেনের জার্নি তো অনেকক্ষণ সময়, প্রায় অনেকক্ষণ মানে 2 দিনের জার্নি। তো এগুলো রেডি করে দেবো বলে মানে আজকে ভোরবেলা বের হবে, তাই জন্য আজকে রাত্রে এই রান্নাগুলো করে নিলাম।
আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।